एक्शन इतना नुमाया है, वो कहाँ से प्लान कर कर आते हैं?
ওটা আমার ন্যাচারাল। আমি
ইংলিশে প্রশ্ন, বাংলায় উত্তর। বিশ্বমঞ্চে মুস্তাফিজের সেই সহজ সরল ইন্টারভিউ যা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কেমন ইন্টারভিউ দিয়েছিলেন মুস্তাফিজ, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে।
फाइव परफॉर्मेंस बड़ी अच्छी है, खास करके because winning moment.
ভাবতে পারেন, একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আবুধাবির তপ্ত মরুপ্রান্তরে আজ যা ঘটল তা ক্রিকেট ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মাত্র ছয়টি বল আর তাতেই ধুলোয় মিশে গেল আইএল টি টোয়েন্টি এর টেবিল টপার গলফ জায়ান্টদের অজেয় থাকার অহংকার। যখন সবাই ধরেই নিয়েছিল তারা আজ জিততেই চলেছে, ঠিক তখনই ধ্বংসলীলা শুরু করলেন এক মায়াবী জাদুকর। আবুধাবির স্টেডিয়ামে তখন উত্তেজনায় শ্বাস বন্ধ হওয়ার উপক্রম। দুবাই ক্যাপিটালসের দেয়ালে পিঠ ঠেকে গেছে, জায়ান্টসরা তখন দানবের মতো ব্যাট চালাচ্ছে। কিন্তু ক্যাপ্টেন মোহাম্মদ নবী জানতেন এই ঝড়ের বিপরীতে একজনেরই দাঁড়ানোর ক্ষমতা আছে। তিনি ডাক দিলেন তার ট্রাম্প কার্ডকে, মুস্তাফিজুর রহমান। বাতাস ভারী হয়ে আসছিল, কোনো হুঙ্কার ছাড়াই নিঃশব্দে বোলিং মার্কে গিয়ে দাঁড়ালেন সেই কাটার মাস্টার, যার হাতের ওই গোল বলটা কিছুক্ষণ পর গলফ ব্যাটসম্যানদের জন্য মরণ ফাঁদ হয়ে উঠবে তা কেউ ভাবতেও পারেনি। শুরু হলো সেই তাণ্ডব। প্রথম বল, ব্যাটসম্যান বুঝতেই পারলেন না বলটা মায়া জালে আটকালো কিনা। দ্বিতীয় বল আর সেই সিগনেচার কাটার বলটা যখন স্টাম্প উপড়ে দিল, আবুধাবির আকাশ কেঁপে উঠল গর্জনে। এক ওভারে তিনটি উইকেট। হ্যাঁ, মাত্র এক ওভারেই গলফ জায়ান্টসের ব্যাটিং মেরুদণ্ড কড়কড় করে ভেঙে পড়ল। মুস্তাফিজের আঙ্গুলের ছোঁয়ায় বল যেন কথা বলছিল। জায়ান্টসরা অসহায়ভাবে দেখছিল কিভাবে তাদের একশো ছাপ্পান্ন রানের পুঁজি ধুলোয় মিশে যাচ্ছে। আর সেই ধ্বংসযজ্ঞের উপর দাঁড়িয়ে দুবাই ক্যাপিটালস ছয় উইকেটের এক রাজকীয় জয় ছিনিয়ে নিল। কিন্তু আসল গল্পটা তো তখনও বাকি। ম্যাচ শেষে যখন উপস্থাপিকা মুস্তাফিজকে জিজ্ঞেস করলেন এই জাদুর রহস্য কি,
ये बताएं कि जब आप बॉलिंग प्लान्स करते हैं, खास करके जो स्लो डिलीवरी करते हैं, वो एक्शन इतना नुमाया है, वो कहाँ से प्लान कर कर आते हैं?
কোটি টাকার এই ঝকঝকে টুর্নামেন্ট আর সারা বিশ্বের ক্যামেরা তার দিকে, কিন্তু আমাদের ফিজ একদম সহজ সরল বাংলায় উত্তর দিলেন, ওটা আমার ন্যাচারাল, কোনো মেকি ভাব নেই, কোনো অহংকার নেই। শুধু বললেন নিজের উপর বিশ্বাস আছে।
ওটা আমার ন্যাচারাল। আমি।
গ্যালারিতে তখন হাজার হাজার মানুষ দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। অধিনায়ক নবী যখন বললেন ফিজের ওই ওভারটাই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট, তখন বোঝা গেল বিশ্বমঞ্চে এই ছেলেটা আজও কেন অপ্রতিদ্বন্দ্বী। সারা বিশ্ব যখন গতির পেছনে ছুটছে, ফিজ তখন গতির সাথে বুদ্ধি মিশিয়ে রাজত্ব পুনরুদ্ধার করছেন। গলফ জায়ান্টস হেরেছে, দুবাই ক্যাপিটালস জিতেছে, কিন্তু দিন শেষে জিতেছে বাঙালির আবেগ। মনে রাখবেন, form is temporary but cutter is permanent. আচ্ছা, আপনার কি